আপনি এখন শুনছেন রহস্য বাংলা গল্প ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাকে নিয়ে চলেছি সময়ের এক ভিন্ন জগতে, ভবিষ্যতের পৃথিবীতে। কল্পনা করুন, আমরা দু হাজার পঞ্চাশ সালে দাঁড়িয়ে আছি। পৃথিবী এখন আগের থেকে অনেক বেশি প্রযুক্তি নির্ভর, জলবায়ু অনেকটাই পরিবর্তিত, আর মানুষের জীবনধারা একবারে পাল্টে গেছে। কিন্তু প্রশ্ন হলো, দু হাজার পঞ্চাশ সাল মানে কি কেবলই রোবট আর উড়ন্ত গাড়ি, নাকি তার চেয়েও অনেক গভীর কিছু অপেক্ষা করছে আমাদের জন্য? এই ভিডিওতে আমরা জানব ভবিষ্যতের প্রযুক্তি কেমন হবে, মানুষের জীবনযাত্রা কতটা বদলাবে, জলবায়ু ও পরিবেশ কী ধরনের বিপর্যয় নিয়ে আসতে পারে, রোবট এআই কিভাবে আমাদের অংশ হয়ে উঠবে, আর এইসব পরিবর্তনের ভেতর মানুষ কতটা টিকে থাকতে পারবে। চলুন শুরু করি আমাদের এই রোমাঞ্চকর ভ্রমণ। ভবিষ্যতের প্রযুক্তি দু হাজার পঞ্চাশ সাল এখন আমরা যা কল্পনা করি তার অনেকটাই বাস্তবে রূপ নিতে চলেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তখন মানুষের চেয়েও দ্রুত চিন্তা করবে। রোবট থাকবে বাড়িতে, অফিসে, এমনকি হাসপাতালেও। তারা মানুষের মতোই কথা ভাববে এবং বলবে। ভার্চুয়াল রিয়ালিটি এবং আর্গুমেন্টাল রিয়ালিটি এর মাধ্যমে মানুষ বাস্তব ও ভার্চুয়াল দুনিয়ার মাঝে দিন কাটাবে। মোবাইলের বদলে হয়তো স্মার্ট লেন্স বা হলোগ্রাফি ডিসপ্লে ব্যবহার করা হবে। অনেক বিজ্ঞানী বলছেন মানুষের শরীরে বসানো হবে চিপ, যা দিয়ে স্মৃতি, তথ্য, এমনিকি ইমোশনও নিয়ন্ত্রণ করা যাবে। জীবনযাত্রা কেমন হবে? দু হাজার পঞ্চাশ সালের জীবনযাপন একদম পাল্টে যাবে। উড়ন্ত গাড়ি হয়তো তখন বাস্তব হয়ে উঠবে। স্বয়ংক্রিয় ঘর, ঘরে ঢুকলেই সব কাজ করে দেবে এআই। পোশাক হবে পরিবেশ বান্ধব এবং স্বয়ংক্রিয়ভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন। কাজের পদ্ধতি পাল্টে যাবে। অফিস নয়, মানুষ তখন মেটাভার্সে অফিস করবে। মানুষের গড় আয়ু তখন অনেকটাই বেড়ে যাবে। একশো বছর বয়স হওয়া তখন সাধারণ ব্যাপার হয়ে দাঁড়াবে। সমাজ ও মানুষের সম্পর্ক, অনেক মানুষ ভার্চুয়াল রিয়ালিটিতে জীবন কাটাবে, তাই মানবিক সম্পর্ক দুর্বল হতে পারে, মানসিক রোগ বাড়তে পারে একাকিত্বের কারণে। তবে মানবতা রক্ষা করতে সমাজকর্ম, কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে ইমোশনাল বন্ডিং তৈরি করা হবে। রোবোটিক্স ও কৃত্রিম বুদ্ধিমত্তা, দু হাজার পঞ্চাশ সাল মানেই কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ। রোবট তখন শুধু যন্ত্র থাকবে না, তারা মানুষের মতো আচরণ করতে শিখবে। ঘরে, রেস্টুরেন্টে, হোটেলে, হাসপাতালে বা কারখানায় রোবট থাকবে মানুষের সহযোগী হিসাবে। এমনকি যুদ্ধক্ষেত্রেও থাকবে স্বয়ংক্রিয় রোবট সৈনিক, রোবট শিক্ষক, রোবট ডাক্তার, রোবট আইনজীবী, সবই সম্ভব হতে চলেছে। মানুষের কাজের সুযোগ কমবে, কারণ রোবট অনেকটা দ্রুত ও নিখুঁতভাবে করতে পারবে। তবে একে অনেকে বিপদ হিসাবে দেখছেন, যদি রোবটদের নিয়ন্ত্রণ হারিয়ে যায় তবে ভবিষ্যৎ এক মহাসংকটে পড়তে পারে। ভবিষ্যতে শহর ও অবকাঠামো, দু হাজার পঞ্চাশ সালে শহরগুলি একবারে স্মার্ট সিটি হয়ে যাবে। রাস্তায় থাকবে স্বয়ংক্রিয় গাড়ি, ট্রাফিক সিস্টেমও হবে সম্পূর্ণ সেন্সর নির্ভর। শহরের প্রতিটি অংশে থাকবে ইন্টারনেট অফ থিংস দ্বারা যুক্ত। সবুজ ভবন থাকবে যা নিজেরাই বিদ্যুৎ তৈরি করবে। জলের অপচয়, শব্দ দূষণ, বাতাসের গুণমান সব নিয়ন্ত্রিত হবে সফটওয়্যার দ্বারা। ভূগর্ভে থাকতে পারে নতুন শহর, সেখানে মানুষ বাঁচবে রোবটের সাথে।
ভবিষ্যতে শিক্ষা শিক্ষা ব্যবস্থা পুরোপুরি পরিবর্তিত হবে। বইয়ের বদলে পড়া হবে ডিজিটাল চিপ বা হলোগ্রাফি পাঠ। শিশুদের শেখানো হবে কোডিং, রোবোটিক্স এবং এআই প্রথম থেকেই। ভার্চুয়াল রিয়ালিটিতে ঘুরে ঘুরে দেখা যাবে ইতিহাস ও বিজ্ঞান। শিক্ষক হবেন এআই সহকারী, যারা প্রতিটি ছাত্রের শেখার ধরন বুঝে পড়াবেন। ক্লাসরুম হবে গ্লোবাল, এক দেশ থেকে অন্য দেশের শিক্ষার্থীরা একই পাঠ গ্রহণ করবে। ভবিষ্যতের খাদ্য ও কৃষি। জলবায়ু কারণে প্রচলিত কৃষি ধ্বংস হতে পারে, তাই ভ্যাট বা ভাঁজ ফার্মিং শহরে তৈরি করা হবে। ল্যাব গ্রহণ মাংস, ল্যাবে বানানো মাংস জনপ্রিয় হবে। খাবার হবে থ্রি ডি প্রিন্টেড ফুড, মানে যন্ত্রের মাধ্যমে তৈরি খাবার। জেনেটিক পরিবর্তিত খাদ্য যা রোগ প্রতিরোধ করবে। জলশূন্য বা কম জল নির্ভর চাষ পদ্ধতি থাকবে। যুদ্ধ, রাজনীতি ও মানবতা। দু হাজার পঞ্চাশ সালে বিশ্বের রাজনীতিতে থাকবে অনেক বেশি চ্যালেঞ্জপূর্ণ। জল ও খাদ্য ভবিষ্যতের যুদ্ধ হতে পারে। সাইবার যুদ্ধ বাড়বে, কম্পিউটার হ্যাক করে দেশে ধ্বংসের চেষ্টা চলবে। ড্রোন, রোবট, সৈনিক নিয়ে হবে যুদ্ধ, সেখানে মানুষ থাকবে পেছনে। তবে অনেক দেশ শান্তি ও প্রযুক্তির মাধ্যমে সহাবস্থান গড়ে তুলতে চাইবে। ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ পরিবেশ বিপর্যয়, এআই নিয়ন্ত্রণ, মানুষ রোবটের দ্বন্দ্ব, মানসিক স্বাস্থ্য সমস্যা, অর্থনৈতিক বৈষম্য, মহামারী বা ভাইরাস যুদ্ধ। এইসব চ্যালেঞ্জের মোকাবিলা করতে হলে মানুষকে কিন্তু এক হতে হবে, বিজ্ঞানকে মানবিকভাবে ব্যবহার করতে হবে। দু হাজার পঞ্চাশ সালের পৃথিবী একদিকে প্রযুক্তিতে ভরপুর, অন্যদিকে পরিবেশ, সম্পর্ক ও মানবতার ভাঙন ধরার আশঙ্কা। আমরা যদি এখন থেকেই সচেতন হই, পরিবেশ রক্ষা করি, বিজ্ঞানকে মানবতার সেবায় ব্যবহার করি, তাহলে ভবিষ্যতের পৃথিবী হবে এক আশার আলোয় ভরা গ্রহ। আপনার কি মনে হয় দু হাজার পঞ্চাশ সালে আপনি কেমন পৃথিবী দেখতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব আর শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। নমস্কার, সবাই ভালো থাকবেন।